Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি অরিন জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনস নিয়ে। দেখেন আঙ্কেলদের শোরুমটা কত বড়, আর অনেক ধরনের জুয়েলারি কিন্তু আপনারা পাবেন এখানে। দেখেন কি সুন্দর করে আপনারা দেশীয় কালেকশনস, বাহিরের কালেকশনস সবটাই কিন্তু পাবেন। আসলে কিন্তু এই ভাইয়া থাকবে, তারপর আঙ্কেল তো অলওয়েজ এখানে আছে। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ির কালেকশনস, তারপরে আপনারা কিন্তু ডায়মন্ডের কালেকশনসটাও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে তারপরে আপনারা এই যে দেখেন চেনের মধ্যে বেনি চেন, তারপরে আপনারা মপ চেনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমরা দেখাবো টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে ঝাপটা স্টাইলের ইয়াররিং এর কালেকশনস, ঠিক আছে? তো খুবই সুন্দর কিছু কালেকশনস দেখবো। কত থেকে শুরু ভাইয়া আমাদের এই কালেকশনসগুলো?
চার আনা থেকে শুরু।
চার আনা কোনটা? চার আনার মধ্যে আমরা ইয়াররিংস দেখিয়ে দিব আপনাদেরকে। এত সুন্দর কালেকশনস গুলো দেখেন আপুরা, মানে চোখ জুড়ানো কালেকশনস, ঠিক আছে? তো এটা এই শপটা কিন্তু অবস্থিত চাঁদনি চকে। হ্যাঁ, আপনারা যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা ভাইয়াদের শপটা ভিজিট করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস আছে। কত প্রাইস আছে ভাইয়া?
দেখাইছি, এগুলো দেখাইছি, এগুলো প্রায় সাতাশ হাজার।
প্রাইসটা কত আসে?
হ্যাঁ
এটা হচ্ছে সাতাশ হাজার টাকা দিয়ে আমরা চার আনা ওয়েটের ইয়াররিংটা পেয়ে যাচ্ছি অরিন জুয়েলার্স থেকে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? আমরা এটা দেখি না, এগুলো যেহেতু এখন ব্রাইডাল সিজন, সবাই কিন্তু এগুলো পছন্দ করে।
হ্যাঁ জি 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 জি
আর আপুদের কিন্তু মানে পছন্দের তালিকার মধ্যে কিন্তু এই ইয়াররিংগুলো আছে। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, অনেকেই কিন্তু আপনারা মিরপুর থেকে নিয়েছেন, হ্যাঁ অর্ডার করেছেন। তো দেখেন আপনারা কিন্তু এই সপ্তাহে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইসটা কেমন আসে ভাইয়া? ওয়েটটা কত?
দশ আনা
এটা কিন্তু আমরা দশ আনার মধ্যে পাচ্ছি, খুব সুন্দর দেখেন, মানে একদম পুরা কানটা জুড়ে থাকবে।
আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা না?
আটষট্টি হাজার
আটষট্টি হাজার টাকা দিয়ে আমরা কিন্তু এই জোড়াটা পেয়ে যাচ্ছি। এত সুন্দর ইউনিক কালেকশন। আমরা কিন্তু এখন দেখবো চাঁদবালি ডিজাইন। চাঁদবালিটা কিন্তু এত সুন্দর লাগে আপুরা পরলে, আপনারা শাড়ি লেহেঙ্গা সবকিছুর সাথে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, একদম চোখে লাগার মতো এই ইয়াররিংটা।
এক ভরি,
মাত্র এক ভরির মধ্যে এত বড় ইয়াররিং হয়, দেখেন তো আপুরা, খুব সুন্দর, মানে একদম নতুন আঙ্গিকে কিন্তু এগুলো মানে বানানো হয়েছে, খুবই সুন্দর।
এক লাখ নয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা, এক লক্ষ ছয় হাজার, মাত্র এক ভরির মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর। আপনারা কিন্তু এখান থেকে নিলে অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
চাঁদ বাড়ি বাইশ ক্যারেট,
আপনারা এটার মধ্যে বড় আছে, এটা কি বড় ভাইয়া?
এক ভরি এক আনা,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন চাঁদবালির মধ্যে, এটা হচ্ছে এক ভরি এক আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর দুলটা।
এক আনা
আর এই শপটা অবস্থিত হচ্ছে চাঁদনি চকে, ঠিক আছে, ফার্স্ট ফ্লোরে। তো ভাইয়াদের শপে কিন্তু আপনারা চলে আসবেন, এখান থেকে এগুলো নিতে পারবেন, খুব সুন্দর। প্রাইসটা কত আসে ভাইয়া?
এক লাখ এক লাখ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংটা, ঠিক আছে? তো এরকম অসংখ্য পাবেন আপনারা, কিন্তু মিনাকারিও পাবেন এখান থেকে। হ্যাঁ, মিনা করা আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অরিন জুয়েলার্স থেকে। খুব সুন্দর দেখেন। এটা কত আছে ভাইয়া?
এটা আছে নয় আনা।
এটা নয় আনার মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর দেখেন। নয় আনার প্রাইস আমরা বলে দিই ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর, একদম নতুন আঙ্গিকে কিন্তু এগুলো বানানো হয়েছে।
হ্যাঁ, একষট্টি হাজার।
যারা মিনাকারি পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুব সুন্দর। প্রাইস কত আসছে ভাইয়া?
এক লক্ষ একষট্টি হাজার।
এক লক্ষ একষট্টি হাজার।
খালি খালি একষট্টি।
আচ্ছা সরি, শুধু একষট্টি হাজার টাকা দিয়ে আমরা এই সুন্দর ইয়ারিংটা পেয়ে যাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে শপে চলে আসবেন। তারপরে দেখেন এটা কত আছে ভাইয়া?
দশ আনা।
এটা হচ্ছে দশ আনার মধ্যে আমরা পাচ্ছি। দেখেন এই ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই ইয়ারিংটাও কিন্তু খুব সুন্দর, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
মানে ওয়েট অনুযায়ী কিন্তু অনেক বড়, মানে হেভি মনে হবে ইয়ারিংগুলো, ঠিক আছে? আপনারা কিন্তু এগুলোর মানে যে কোনো অকেশনে পরতে পারবেন, বিয়ের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। হ্যাঁ, যারা এই ধরনের ইয়ারিংগুলো পছন্দ করেন একদম চোখ বন্ধ করে আঙ্কেলদের শোরুম থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আঙ্কেলদের শোরুমে আপনারা অনেক ধরনের ডিসকাউন্ট পাবেন। আর আসলে কিন্তু ভাইয়া অলওয়েজ এখানে থাকে, দুই তিনটা ভাইয়া আছে, তো আপনাদেরকে দেখাতে হেল্প করে দিবে, ঠিক আছে? তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনস কিন্তু আমরা এখান থেকে দেখে নিলাম। আর আমি শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে এই এখানে আপনারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে ফোর সেভেন, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপটা পাবেন আপুরা। এটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি শপেও চলে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, তো সবাই চলে আসবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ফেসবুকে কিন্তু ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।